আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব কলা চাষ নিয়ে। পৃথিবীতে যদি কোনো চাষ সহজ এবং দীর্ঘস্থায়ী ফলন পেতে হয়, তাহলে আপনাকে কলা চাষ করতে হবে। কলা চাষে একবার একটি গাছ রোপণ করলে আপনি টানা ৩ থেকে ৪-৫ বছর আপনি একই গাছের শাখা বা চারা থেকে ফলন পেতে পারেন। কলা চাষে খরচ নেই বললেই চলে। আপনার বাড়ির আশেপাশে যদি এরকম ফাঁকা জায়গা থাকে, আপনি চাইলে ওইসব জায়গায় এরকম কলা চাষ করতে পারেন। কলা চাষ একটু যত্ন বা ইয়া করলে প্রচুর ফলন হয়। এক কলার বর্তমান বাজার মূল্য অনেক বেশি। তা আমরা অনেকেই ফাঁকা জায়গা রাখি। আমরা চাইলে এরকম কলা রোপণ করতে পারি। প্রতি একটি প্রথম বছর আপনি একটি গাছ রোপণ করলে ওই গাছ থেকে শাখা উপশাখা চারা হয়ে আমরা টানা ৮ বছর, ৫ বছর, ৩ বছর দীর্ঘমেয়াদী একটি ফলন পাবেন এবং বিনা খরচে। আর যদি আপনি একটু খরচ করেন তাহলে অধিক ফলন পাবেন এবং বছর বছর আপনি নতুন করে রোপণ করলে তা দেখা যায় যে কাঁদি বা আপনার আঞ্চলিক ভাষায় যদি ছড়া বলে তা ওগুলো অনেক বড় হয়। তা যারা মানে অধিক সময় দিতে পারেন না তারা চাইলে এরকম চাষ করতে।